দেশের বিজয় মানে লাল সবুজের জয় বিজয় তোমার আমার এ বিজয় তোমার আমার হে বিজয় তোমার আমার বর্ণ চোরা অন্য কারো বাংলাদেশের বিজয় মানে লাল সবুজের জুকের মাঝে বয়ে বেড়ায় স্মৃতির বারুদ নদী নদী চলবে আবার দখলদারের আঘাত আসে যদি

এই বিজয় তোমার আমার এই বিজয় তোমার আমার এই বিজয় তোমার আমার ভিনদেশীদের বন্যা করুণা বাংলাদেশের বিজয় মানে লাল সবুজ এর জয় বিজয় তোমার আমার শান্ত নদী বন্যা করুণা এই বিজয় তোমার আমার ভিনদেশীদের বন্যা করুণা বাংলাদেশের বিজয় মানে লাল সবুজের বাংলাদেশের বিজয় মানে লাল সবুজের জে বিজয় তোমার আমার এ বিজয় তোমার আমার এ বিজয় তোমার আমার বর্ণ ছোরা অন্য কারণ বাংলাদেশের বিজয় মানে আং সবুজের ঝুঁকির মাঝে বয়ে বেড়াই শুকিয়ে বারুদ নদী নদীর চলবে আবার দখল ধারে রাঘ দাসে যদি বইয়ে বেড়াই সি বারুদ নদীয়ে নদী চলবে আবার দখল ধারে রাঘ যদি শিকল ভাঙা শ্বেতকবুতার স্বাধীন আকাশ জুড়ে হল উড়ে শিকল ভাঙা কবতার স্বাধীন আকাশ জুড়ে আগামী খাতায় আপন পরিচয় এ বিজয় তোমার আমা এ বিজয় তোমার আমা এ বিজয় তোমার আমার ভিন দেশিদের কোন কারণ বাংলাদেশের বিজয় মানে লাল সবুজের জয় বিজয় তোমার আমার স্বার্থ নবী অন্য কারো বিজয় তোমার আমার ভিনদেশিদের অন্য কারো বাংলাদেশের বিজয় মানে লাল সবুজের জয় বাংলাদেশের বিজয় মানে লাল সবুজের জয় এ বিজয় তোমার আমার এ বিজয় তোমার আমার এ বিজয় তোমার আমার বর্ণ চোরা কোন বাংলাদেশের বিজয় মানে সবুজের জ মাঝে বয়ে বেড়ায় স্মৃতির বারুদ নদী নদী চলবে মাঝে দখল দারে রাঘা দাসে যদি শিকল ভাঙা শ্বেত কবুতার স্বাধীন আকাশ জুড়ে বললো উড়ে উড়ে শিকল ভাঙা শ্বেত কবুতার স্বাধীন আকাশ জুড়ে বলল উড়ে আগামীর খাতায় আক আপন পরিচয় এ বিজয় তোমার আমার এ বিজয় তোমার আমার এ বিজয় তোমার আমার ভিন দেশিদের কোন কারণ